বন্ধুরা আমরা ডাক্তার দেখাতে এসে গেছি এইবারে আমরা ঢুকবো আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে তো আমরা এখন রিসেপশানে বসে আছি আমাদের ডাক্তারের ভিজিট সব পে করা হয়ে গেছে তো আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি ডাক্তার আসার অপেক্ষা ডাক্তার টাইম দিয়েছে আটটার সময় তো এখনো পর্যন্ত ডাক্তার এসে পৌঁছায়নি দেখো ছেলেটা ঘেমে চান করে গেছে জ্বর হয়েছে হালকা সর্দি লেগেছে আমারও হঠাৎ জ্বর সর্দি তো আমরা দুজনেই চেক আপ করতে চলে এসেছি এখনো পর্যন্ত ডাক্তার আসেনি সাড়ে আটটা বেজে গেল ওখানে ওই বেবিটারও জ্বর হয়েছে বসে আছেন এদিকে দেখো আমার ছেলেটা ঘুমিয়ে আছে ভালোই হয়েছে আর ওইদিকে আমার হাজব্যান্ডের দোকান পরিষ্কার হচ্ছে তো কালকে বিশ্বকর্মা পুজো দেখতেই পাচ্ছ তো ভিডিও কলে আমরা দেখছি ওরা হায়দ্রাবাদে আর আমরা ওয়েস্ট বেঙ্গলে আমার ছেলে ছোট তো এই বছর যেতে পারলাম না আর পুজোর পরে আমরা হায়দ্রাবাদ চলে যাব এখন দেখো দোকান পরিষ্কার হচ্ছে ধোয়া হচ্ছে ঠাকুর আসবে রাত্রি ঠাকুর চলে আসবে তো সবাই মিলে সাফাই করছে আমরা এখানে বসে বসে ভিডিও কলে সব দেখছি তো পুজো হবে সেটাও তোমাদের দেখাবো তোমরা অবশ্যই দেখো এখানে ছেলেটা আজকে ভাগ্যিস ঘুমাচ্ছিলো জুতো পরানো হয়নি জুতো পরাতেও ভুলে গেছি আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি জেগে থাকলে তো কী করতো ভগবান জানি এখনো পর্যন্ত ঘুমাচ্ছে ঠিক আছে নাহলে নিচে নেমে দৌড়াদৌড়ি করতো নোংরা ঘাঁটতো তো নটা বাজতে যাচ্ছে আমরা সবাই ওয়েট করছি এখন ডাক্তার আসেনি তো দেখো আমার ছেলে কি সুন্দর শান্তিছে ঘুমাচ্ছে যাক ঘুমাচ্ছে ভালোই হয়েছে ডাক্তার এসে গেলে উঠলেই হবে দেখো ডাক্তারও এসে গেছে আর আমার ছেলেও উঠে পড়েছে তো এখন মোটামুটি দু তিনজনকে দেখবে তারপরে আমরা যাব ডাক্তারও এসে ঘুম হয়ে গেছে আমাদের মহারাজের এখন এনার্জি আসেনি সবে ঘুমটা ভেঙেছে এক্ষুনি এনার্জি এলেই দৌড়াদৌড়ি শুরু করে দেবে দেখো কেমন চুপ করে বসে আছে এবার একটু উঠে দাঁড়িয়েছে এবার শুরু হবে হ্যাঁ তো এবার শুরু হবে উঠে পড়েছে ওখানে ওখানে দেখতে পেয়েছে দেখো ইলি চলে গেলেন দেখো দেখছো ওই দেখো বেবিটা কি সুন্দর দেখছো ওই বেবিটারও জ্বর হয়েছে ওই বেবিটা সবার লাস্টে আছে এদের সব ছুটি হয়ে গেছে এরা চলে যাচ্ছে আমরা বসে আছি একা একা দশটা বাঁচতে যাচ্ছে শুরু হয়ে গেছে আপনারা যাবেন তারপর আপনি যাবেন দেখো রিসেপশনে সব লোক চলে গেল রাত হয়ে গেছে এবার আমরা ডাক্তার দেখাবো তারপরে বাড়ি যাব এখন আমরা সবাই ওয়েটিং করছি দেখা যাক কতক্ষণে ডাক্তার আমাদের দেখো শুরু হয়ে গেছে আর একজনের ওখানে এ দেখতে পেয়েছি ওই আমাদের দেখতে দশটা বেজে যাবে নামার জন্য ছটপট ছটপটে দুষ্টুমি শুরু হয়ে গেছে এবারে তোমরা এবার পুরো ভিডিওটা দেখতে থাকো অরিজিনাল ভিডিও আমি এতটুকু ভয়েস দিলাম করলাম তোমাদেরকে জানালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এরপর কি কি করেছে তোমরা সব দেখতে পাবে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে তো ভালো করে দেখতেই দেয়নি প্রথমে একটু কল দিয়ে দেখতে দিল তারপরে পেট তো দেখতেই দেয়নি হাও করলো না কিছুই দেখতে দেয়নি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো একটু পরেই আমরা ডাক্তারের কাছে বাড়িতে ঢুকবো পুরো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা তোমরা তাড়াহুড়ো করবে ঠিক মতো বারবার বলছি দাঁড়াও ডাক্তারবাবু বলেছে মানে আধ ঘন্টা লেটে আসবে কিছু তো নেই কিছু না ওরাই এখনো ঢোকেনি mano, tui que deixa, e, e, ki, que, que, eh. que mano, ama mano, que daqui, gu, que daqui, ah, ama মা সাড়ে নটা বেজে গেল সব ভিতরে ছিল থাকবো

বয়স যেন 19 মাস হ্যাঁ 24 তারিখে 20 আর রাত্রিরে খুব কাশছে রাত হলেই কাশছে আর আজকে দুপুর বেলাও কাশছিল না সেরকম কিছু না নাকে ডপই দিতে দেয় না ডপ দিলে কিছুক্ষণের জন্য ছাড়ে আবার তারপরে আবার শুরু হয়ে যায় টয়লেট হচ্ছে ওখানে পড়বে না মা পড়বে না পড়বে না দেখছে নিচে পড়েছে কি আগে তো একটু দেখতে দাও

ना उधर ना है ना हाँ बौसो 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 आह बौसो कहने बौसो आह बौसो हे वो मैं एक मुँह थाई एक खुद एक मैं इन्हें इन्हें ताई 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 मैं बाबरी हाँ एक तुम्हारे घर एक तुम्हारे घर क्या है वहीं दे ना तो कुलों दिन देखते रहेंगे वो भी बाबरी

যাও ঘুরে আসি দাও একবার দাঁড়িয়ে পড়ো তুমি नहीं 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 नही